জ্বালা পীড়িতের কথা দিয়া রাইতে দে মাইয়ালা, পীড়িতের কথা দিয়া রাইতে হবে রে। তোমার দেখলে আমার ভিতরে জ্বলে। Ladies and gentleman, কি সুন্দর রে। তোরে যদি বড় পাইতাম রে, বিয়ে করে লইলাম বলে। আঙ্গুল কাটিয়া চিঠি লাইকা পাঠাইছি, মাইনা রাগ কইরো না গো, আমি তোমারই আছি। অতি রাগ কইরো না গো, আমি তোমারে আছি। বেরেক জবনটা খোলার
ও বউ কহতা কহ, কবে হইমু আমি বাপ, আমার কানে কইয়া দাও।
কেন রে?
ও বউ কথা কহ, কবে হইমু আমি বাপ, আমার কানে কইয়া দাও। বেরে কও বাপ এখন হইতে পারে। আরে শালা ঠিক ঠিকই, ওইদিকে আই,
আচ্ছা কি মাল আনছে কইটা নিতে
তুই এনে বয়, তুই এনে ব, নিচে ব, নিচে ব।
নিচে বইতা।
আইয়া
ও তোমার শেয়ারিরা
injury minute, injury minute come. তোরে দেখতে লাগে কালারে, তোরে দেখতে লাগে কালারে, ও তোর মনটা বড় বালা রে, তোর সাথে আমার পীর ভালোবাসা রে, তোর সাথে আমার পীর ভালোবাসা রে।
এ
ইশারাতে কথা বলিস, মুখে বলিস না, জানালা দিয়া ডাকিস, দুয়ার খুলিস না। ইশারাতে কথা বলিস, মুখে না, জানালা দিয়া ডাকিস দুয়ার খুলিস না, তোরে যাই না যাই না তবু ভুলা রে, মনটা বড় বালা রে, তোর সাথে আমার।
এই এই দোস্ত, আস্তে আস্তে আস্তে।
আল্লাহ কি যে শান্তি রে দোস্ত, তুই একটু মিলাম লাগে। এই শালা দশ কারেন্ট, এই যে ইলেকট্রিকের মিস্ত্রি, একটু একটু ভোল্টেজটা কমায় আন।
দোস্ত এটা কেরা?
আরে কাশেম ভাই, তুমি কেমন আছো?
আরে মালাবা, তুমি কেমন আছো? বউ।
ঠিক আছে, তোমার ভোল্টেজটা কম আছে। মালা পাইছেন? আপনি ভালো আছেন? কেন?
এ মাউদাই না তুই।
ও ভালো হয়ে যাইব। তো আপা, আপনার অনুমতি পেলে আমি এদের সাথে একটু পরিচয় হইতে চাই আর কি।
ঠিক আছে, আমি তোকে অনুমতি দিলাম।
ওরে আমার সোনা রে, ওরে আমার ময়না রে, ওরে আমার কুতকুতি রে, ওরে আমার মেনা সিঙ্গা গাই, কাম কাম কাম।
হ্যাঁ,
আপনি অনেক মিষ্টি। আপনার নামটা কি?
আমার নাম বেবি।
আপনার নাম বেবি?
জি।
তাই আপনি তেলে চলেন না পেট্রোলে?
আরে আমার নামে বেবি।
ও আপনার নামই বেবি।
জি।
আপনার ইঞ্জিনের পাওয়ার কত?
দূর বলতেছ না, আমার নামে বেবি।
ও আপনার নামে বেবি।
ইয়েস।
তো শুনেন, আপনি রাইতে কয় টিপ দেন আর দিনে কয়টা?
দেখো জন্টু ভালো লাগছে না কিন্তু।
ভালো লাগছে না?
কি বলবে বলো?
কাম কাম কিঞ্জুরি মিনিট ওইখানে বসে। চুম্মা চুম্মা কু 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 কু।
এটা লাগে তো তুমি হাসিটা মিটা।
আরে আপনার হাসিটা না অনেক মিষ্টি।
তাই নাকি?
ঠিক আছে, আপনার দিকে তেমনি।
জিজ্ঞেস করেন।
আপনার বিয়ে হয়েছে?
শখ।
রে তোমার জামাই নাই আমার বউ নাই, চলো আমরা সংসার কইরা খাই।
আমার
তোমার জামাই নাই আমার বউ নাই, চলো আমরা সংসার কইরা খাই।
চলো আমরা সংসার কইরা খাই।
দোস্ত তুমি আল্লাহ মজা মারো না, আমার প্রিয় কিছু।
তাইলে আমি তো এতক্ষণ করলাম, তুমি এখন তাদেরকে পারাও, পারাও তাদেরকে।
ফারায় কি করো, সব তো তুমি কই রইলাইছ
তুমি পারাইতে পারবে না, তাইলে আমি পারাই, তুমি বসো।
না। পারাও
একটু বল বল।
হ্যাঁ বলেন তো, দিতে গেলে শুইতে গেলে দিতে হয়, না দিলেই ক্ষতি হয়।
দিতে গেলে, শুনতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়।
কাম কাম বসো।
দোস্ত আমি একটা ভাড়া দিই সুন্দর ডারে
এটা কোনো ভর হইলো?
ও পারো পারো, তোমার দৃষ্টি ভালো আছে। স্যার
সারাইছে স্যার।
কেটে রে? স্যার আছে নাকি? স্যার মারা গেছে।
স্যার স্যার, জন্টু মা আমাকে একটা পড়া দিয়েছে, শুইতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়।
আসসালামু আলাইকুম।
স্যার আমি ধরে আনতেছি, দাঁড়াও। এই নাম নাম বলছি।
এই তুমি এদিকে আসো। এই জন্টু, নামো বলছি, এদিকে আসো। জন্টু, কি পড়া দিয়েছো? এর অর্থ বলো।
কি কইছেন?
ওকে তুমি কি পড়া দিয়েছো?
ও পড়া দিছি, পড়া দেই নাই, পড়া দেই নাই।
ও যে বললো,
সাধারণ জ্ঞান, জ্ঞান পরীক্ষা করছিলাম আর কি।
এর অর্থ কি?
অর্থ কি জানি?
তুমি আবার বলো তো, তোমাকে কি পড়া দিয়েছে?
শুইতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়।
ওইটা ঘরের কপাট, ঘরের কপাট।
কিভাবে হলো? কিভাবে হলো?
এই কি করে হইলো এটা আপনার মাথার জ্ঞান নাই?
এই বলো।
আপনি মনে হয় আরো সাধারণ জ্ঞান নিয়ে পড়ালেখা করার দরকার।
আচ্ছা তুমি এর অর্থটা বলো।
অর্থটা বলবো? আচ্ছা স্যার, এই যে আপনি এখন আইসা পড়ছেন, আসার সময় ঘরের ভিতরে কি দরজাটা খুললা তো হয়েছেন না লাগাই তো হয়েছেন?
লাগাই রেখে এসছি।
লাগাই আসুন। আর যদি লাগায় নাই তাইলে আপনার ঘর ঠিক ঠিকই ঢুকে
এই জন্টু, পড়ার অর্থ বলো।
আপনার অনেক বড় ক্ষতি করে লাগবে। পড়ার অর্থটা যে কাঠের কপাট, আপনি ঘরের ভিতরে শুইয়া যদি কপাটটারে না লাগাইয়া ঘুমাইন তাহলে সুরে ঢুকিয়া আপনার সব কিছু লইয়ে দেব গা। এটারে কইছি শুইতে গেলে দিতে হয়, আপনি যদি শুইতে যান ঘরের কপাটটা লাগাই দিতে হবে, আর যদি না লাগাইয়া দেন তাইলে আপনার অনেক বড় ক্ষতি হয়ে যাবে, বড় মোবাইলটা লইয়ে যাবে সুরে। আর সুর বেশি দূরে না, সুর বেশি দূরে না, এই উজাঞ্চল মেলা তো আছে, এই মেলা কমিটির সভাপতি মুহাম্মদ আওয়াল হচ্ছে এক নম্বর সুর।
তোর মাথায় অনেক জ্ঞান,
ও সবাই সাবধান।
তুমি কি করে জানলে?
আমি কি করে জানলাম? ওই যে ওই দিন আমি গেছি গাগানো বেলাবর, ওর এই সূর্য তো আমার গরগে হিন কেটেছে।
তারপর
আল্লাহর কি ক্ষমতা রে! ওই দিন নামছে বৃষ্টি, গান আর হয় নাই। আমি আস্তে আস্তে সোনা বন্ধুর গান গাইতে গাইতেছি, সোনা বন্ধু তুই আমারে কি যাত্রা মাইরা। ওমা, যে ঘরের ভিতরে একটা বুঝতে হীন, আমি ডাক দিলাম, আমার বউয়ের নাম আম্বি।
তারপর
ও আম্বি, আম্বি আর আওয়ালের ভিতরে লাগছে ফেসে। আম্বি লো আওয়াল স্যার, এই হিন্দে দেখো মেলা বাইরেব, ওই বেড়া ভাঙ্গা দিছে দৌড়। এল্লা বুঝেন হে কত বড় সুর, হিন্দা সুর।
সত্যি
সত্যি নাতে মিথ্যা এসে চোখে টিপতেছে দে মারে।
আরো কাউকে কোনো পড়া দিয়েছে?
আমার একটা পড়া দিছে, লেরবের লেরবের
কি পড়া? তারপর
ঢুকে না ঢুকে না, সেপ দেখারা কইরা টিপটা দিছে বইরিয়া।
এ আপনার হারমোনিয়ামটা কত গান বাজান তো একটা গান গাই।
জন্টু,
আই রে চাম্পানেওয়ালা তুই আমার।
এদিকে আসো, এদিকে আসো।